আলোকের ঝর্ণাধারায় সকলকে স্বাগত আজ পঞ্চম পর্ব চন্দ্রমণির বধুবরণ এবার বরকনের বিদায়ের সময় এসে গেল বৈশাখের খর রোদের তাপ পড়তে না পড়তে প্রতিকৃহে যাওয়ার আয়োজন শুরু হয়ে গেল আদরের নয়নের মণি সারদাকে বিদায় জানাতে শ্যামা সুন্দরী আর রামচন্দ্রের বুক ভেঙে যাচ্ছিল অশ্রু সজল চোখে মা তার মেয়েকে যতটুকু পারা যায় অলঙ্কারে সাজিয়ে দিলেন সব শেষে কনকাঞ্জলির পর চোখের জলে ভেসে বিদায় জানালেন তারা মেয়ে আর জামাইকে আত্মীয় স্বজন গ্রামবাসীরা সকলেই আজ অশ্রু ভারাক্রান্ত কিন্তু ছোট্ট সারদার চোখে জল নেই সে যে সকলের মা এখান থেকে কামারপুকুর বেশি দূরের পথ নয় তাহলেও সন্ধ্যা নামার আগেই সকলে বরপক্ষকে নির্দিষ্ট সময়ে রওনা করিয়ে দিলেন বিদায়কালে শ্বশুরমশাইয়ের হাত ধরে ঠাকুর সান্ত্বনা দিয়েছিলেন আপনারা কষ্ট পাচ্ছেন কেন দেড় দু মাইল হেঁটে জায়গা পাল্টালেই কিছুই এসে যায় না মন যেখানে থাকে সেখানেই তো সব এই একটা কথার স্পর্শে সকল বিয়োগ ব্যথা যেন নিমেষে দূর হয়ে গেল রামচন্দ্র জামাইয়ের মনের গভীরতায় সব দুঃখ ভুলে তাদের আনন্দের সঙ্গে বিদায় জানালেন যথাকালে বর্ব দুকে নিয়ে ঠাকুরের মেজদা রামেশ্বর কামার পুকুরে ফিরে এলেন মা চন্দ্রমণি টুকটুকে বৌমা পেয়ে খুবই খুশি বিদ্যারূপিনী নববধূর মুখ থেকে মনে স্বস্তি পেলেন তার আশা গদাই এবার সংসারী হবে বরবধূকে দেখার জন্য প্রতিবেশী এবং আত্মীয় পরিজনের সমাগমে আজ সম্পূর্ণ কামারপুকুর আনন্দ মুখর হয়ে উঠল মা পরে তার ভক্তদের কাছে স্মৃতিচারণ করেছিলেন সূর্যুর বাপ কোলে করে আমাকে কামার পুকুর নিয়ে গিয়েছিল এই সূর্য হলেন সারদা মায়ের খুর্তুত ভাই সূর্য নারায়ণ তার বাবা মায়ের সেজ কাকা ঈশ্বর মুখুর্জি জমিদার ধর্মদাস লাহা বধু দেখে বললেন এই মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে মা চন্দ্রমণি সানন্দে বধূ বরণ করে ঘরে তুললেন প্রীতিভোজের দিন বউকে সাজানোর জন্য লাহাবাবুদের কাছ থেকে কিছু গয়না চেয়ে এনে বউমাকে সাজালেন শুভ কাজ যথাযথভাবে সম্পন্ন হওয়ার পর এবার গয়না ফেরত দেবার পালা কিন্তু কন্যাসম বালিকা বধূর অঙ্গ থেকে কোন প্রাণে মা চন্দ্রগণি সেগুলো খুলেন তিনি তো গয়না পড়ানোর সময় বালিকার খুশি মুখখানি দেখেছিলেন সে অঙ্গ থেকে আর গয়না খুলতেই চায় না গয়না পরেই সারদা ঘুমিয়ে পড়লেন এদিকে দুদিনের জন্য গয়নাগুলো চেয়ে আনা হয়েছে চন্দ্রমণি ভেবে পান না কী করবেন শেষে মায়ের মনের কষ্ট হৃদয়ঙ্গম করতে মাতৃভক্ত পুত্রের দেরি হল না মাকে আশ্বস্ত করে ঠাকুর বললেন সেই কাজ তিনিই করে দেবেন রাত্রে ঠাকুর নিজেই ঘুমে কাদা সারদার অঙ্গ থেকে গয়নাগুলো এক এক করে খুলে ফেললেন কিন্তু বিপদ ঘটল সকাল হতেই ঘুম থেকে উঠে গায়ে গয়না নিয়ে দেখে কান্না জুড়ে দিল বালিকা বধূটি তাকে কোলে বসিয়ে চোখে চলে সান্ত্বনা দিয়ে চন্দ্রমণি বললেন মা গদায় তোমাকে এর চেয়েও ভালো ভালো গয়না পরে কত গড়িয়ে দেবে সারদার ছোটো কাকা নীল মাধব এসেছেন মেয়ে কেমন আছে দেখতে তিনিও কান্না থামাতে পারেন না গয়না খুলে নেওয়ার কথা জানতে পেরে তিনি রেগে গিয়ে সেদিনই মেয়েকে নিয়ে জয়রামবাটি চলে যান আকস্মিক এই ঘটনায় ঠাকুরের পরিবারে সকলেই বিচলিত দুঃখিত হয়ে পড়ে ঠাকুর এতে একটুও বিচলিত না হয়ে হেসে বলেন ওরা যাই বলুক আর করুক না যাবে কোথায় বিয়ে তো আর ফিরবে না মায়ের আগ্রহে ঠাকুর বিয়ের পর দু বছরের বেশি কামার পুকুরে ছিলেন এরপর ঠাকুর দক্ষিণেশ্বরে গিয়ে এক বছর পর ভাগ্নের হৃদয়কে নিয়ে ফিরে আসেন ও তাকে নিয়ে দ্বিতীয়বার শ্বশুরালয়ে যান শারদার তখন সাত বছর বয়স কি আশ্চর্য কেউ তাকে শিখিয়ে দেয়নি বালিকা সারদাই সেদিন জল এনে স্বামীর পা ধুয়ে দেন পাখা এনে বাতাস করেন এভাবেই সারদা মায়ের স্বামী সেবার সূচনা হলো ভাগ্যের হৃদয়কে দেখে সারদা বাড়ির নিভৃত কোণে লুকিয়ে পড়েন কোথা থেকে হৃদয় তাকে খুঁজে বার করে অনেকগুলো পদ্ম ফুল এনে তার পাদ পূজা করে লজ্জায় ভয়ে সারদা তখন সংকুচিত হয়ে গিয়েছিলেন কয়েকদিন সেখানে থেকে ঠাকুর ঠাকুরপত্নীর সঙ্গে জোরে কামারপুকুর ফিরে আসেন এর অল্পদিন দিন পরেই ঠাকুর দক্ষিণেশ্বরে চলে যান সেখানে গিয়ে আবার সাধনায় ডুবে সংসারের কথা ভুলে যান এদিকে সারদা পিতার গৃহে ফিরে এসে খোলা প্রকৃতির কোলে বড় হতে লাগলেন তারপর তেরো বছর বয়সে সারদা একবার কামারপুকুর আসেন এবং মাসখানেক থাকেন তার স্বামী তখন দক্ষিণেশ্বরে পাঁচ ছ মাস বাদে কিসের যেন টানে তিনি আবার চান শ্বশুর গৃহে ঠাকুর তখনও দক্ষিণেশ্বরে সেবার তিনি দেড় মাস এখানে থাকেন এই সময়ের একটি ঘটনার কথা মা সারদা যখন পরবর্তীকালে কোয়ালপাড়ায় ছিলেন তখন দুজন ভক্ত সাধুকে বলেছিলেন তেরোশো সালে ভাদ্র মাসে একদিন আরতির পর দুজন সাধু তাকে প্রণাম করতে বাড়ির ভিতরে যান মা সারদা তখন উঠোনে বসেছিলেন আর কথার ছলে তাদের বল বলেছিলেন আমার তেরো বছর বয়সের সময় কামার পুকুরে গিয়েছিল হালদার পুকুরে নাইতে যাব ভয় হতো খিকি ছোট্ট দরজাটি দিয়ে বেরিয়ে ভাবছি নতুন বউ কি করে একলা নাইতে যাই ভাবতে ভাবতে দেখি কি আটটি মেয়ে মানুষ এলো আমিও রাস্তায় নামলো নামবার পরে তারা চারজন আমার আগে চারজন আমার পিছনে হয়ে আমাকে মাছে নিয়ে হালদার পুকুরের ঘাটে চলল আমি স্নান করলুম তারাও করলে পরে আবার সেরকম করে বাড়ি ফিরে এলো ওই সময়টায় আমি যতদিন ওখানে ছিলাম রোজ এই রকম হতো অনেকদিন মনে করেছি মেয়েগুলোই কারা আমার স্নানের সময় রোজই আসে কিন্তু কিছুই বুঝতে পারিনি নমস্কার পঞ্চম পর্ব আজ এখানেই সমাপ্ত হল আবারও আপনাদের কাছে অনুরোধ আলোকের ধারায় আপনাদের ভালো লাগলে আপনারা লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন আবার সামনের সপ্তাহে আপনাদের সাথে কথা হবে